ভিউয়ার সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেক আকাঙ্ক্ষা করে আজকের এই গল্পটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আজ অনেক কষ্ট হবে গল্পটি শেয়ার করতে, তারপরেও খুব ইচ্ছে করছে এই গল্পটি আপনাদের জানিয়ে দিই। এই গল্পটি ঘটেছে বাস্তব এবং এটি আমার জীবনের প্রথম গল্প। কখনো ভাবতেই পারিনি সেই সাতিয়া নামে মেয়েটি আমার ঘরে চলে। আমি যাকে ভীষণ ভালোবাসতাম সে অনেক দূরে থাকে, যার জন্য অনেক অপেক্ষা, যাকে সত্যি অনেক ভালোবাসি, সে যদি আসতো হয়তো অনেক ভালো লাগতো। কিন্তু আমার সে ভরাক্রান্ত হৃদয় এখন হাহাকার করে তার জন্য। হয়তো সে আমার অনেক ভুল বুঝছে, কিন্তু সে সাতিয়া নামে মেয়েটি এসে আমার লাইফটা একদম ধ্বংস করে দিল। কিছু করার নেই। মাঝে মাঝে ভাবি কখনো পালিয়ে যাব অনেক দূরে। সেই সাতিয়া নামে মেয়েটি যখন আমার ঘর থেকে পালিয়ে যাবে তখন আমি মুক্ত আকাশে উড়ব, আমি সেই আগের মতো ভালোবাসার গান গাইব। কিন্তু এমন এক পরিস্থিতির মাঝে আছি কাউকে বলতে পারি না। যাকে হৃদয় থেকে সত্যি অনেক ভালোবেসেছিলাম তাকে অনেক মিস করি, প্রতিদিন মিস করি তাকে। যার সাথে কথা না বললে ভালো লাগতো না, সেই মানুষটি আজ আমার সাথে রাগ করে অনেক দূরে চলে যাচ্ছে। সেই অ্যাক্সিডেন্ট আর সেই আমি সময়ের সাথে বদলে গেছি, অনেক দূর চলে যাচ্ছি আমি। সেই অবমান স্মৃতির সাথে বেশি বেশি কোথায় যাব জানি না। সেই সুখটুকু পেতে শুধুই অপেক্ষা। এই অবশিষ্ট জীবনে যাকে জড়িয়েছিল আমার প্রতিটি মুহূর্ত, আজ সেই ধ্বংস করে দিচ্ছে আমার। আমি।